এবং ছয়টি মরদেহ আনআইডেন্টিফাইড হিসেবে এখনো আছে। আর যে কথাটি বললাম উত্তর আধুনিকের, ওটিকে তারা মরদেহ এখনো বলেনি, ওটা দেহাবশেষ সেটা চিহ্নিত করার প্রয়োজন হবে। এছাড়া ঢাকা মেডিকেল কলেজে আমরা বলেছি গতকালকে একজন মৃত্যু মৃত্যুবরণ করেছে, সেখানে তিনজন এখন ভর্তি আছে, তার মধ্যে দুইজনই আইসিইউতে আছে। ইউনাইটেডের কথা আমরা গতকালকে বলতে পারিনি, ইউনাইটেডে আসলে একজন, সেখানে গতকালকে একজনকে নেওয়া হয়েছিল এবং ওনারা ওনাদের ভাষায় সেটা ব্রড ডেড, ওখানে মৃত অবস্থায় ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছিল। সব মিলে আমাদের আসলে এই মুহূর্তে সর্বমোট মৃত্যুর সংখ্যা নিশ্চিত করছি আমরা সাতাইশ জন এবং হাসপাতাল সব মিলে ভর্তি আছে আটাত্তর জন এবং এর মধ্যে আমাদের এই হাসপাতালে যারা ভর্তি আছে তার মধ্যে বেশ কয়েকজন আইসিইউতে আছে। আইসিইউতে থাকা রোগীদের মধ্যে কয়েকজন ভেন্টিলেটর আছে, কয়েকজন ভেন্টিলেটর নেই। এমনকি এইচডিইউতে যারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অতএব আমরা খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে পুরো দেশ। আপনারা সবাই দোয়া করবেন। চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই গতকাল আপনারা জেনেছেন যে আমাদের পক্ষ থেকে এই হাসপাতালের সঙ্গে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের একটা এমওইউ আছে, সেটার ভিত্তিতে এখান থেকে অনুরোধপত্র পাঠানো হয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের জন্য। ওনারা কেস সামারিগুলো পেয়েছেন। আমাদের এই পরিচালকের পক্ষ থেকে ফর্মাল রিকোয়েস্ট করা হয়েছে। এই মুহূর্তে সিঙ্গাপুরের হাই কমিশনার সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ব্যক্তিগতভাবে উপস্থিত আছেন। আমাদের কেস দেখে ওনারা যদি মনে করেন কাউকে পাঠানোর প্রয়োজন হবে অথবা যদি কাউকে নেওয়ার, এই বিষয়গুলো ওনাদের পরামর্শক্রমেই পরবর্তী পদক্ষেপটা নেওয়া হবে। দোয়া করবেন সবাই বাচ্চাগুলোর জন্য। আর এই হাসপাতালে কেউ ভিড় করবেন না, রক্ত সংগ্রহ একটু পর শুরু হবে। আপনারা জেনেছেন ইতিমধ্যে আমাদের আসলে যে পরিমাণ আহত, আমরা বললাম আটাত্তর জন, এরা শিশু, এদের প্রয়োজন রক্তের পরিমাণ বা প্রয়োজনীয়তা অল্প। অতএব একশো জন আসলে আমাদের বলা যায় রক্তদানকারী প্রয়োজন নেই। অতএব এই মুহূর্তে অনেক ভিড় না করে যারা সত্যি নেগেটিভ গ্রুপ এবং অন্যান্য ব্লাড গ্রুপ যারা, তারা কয়েকজন আসলেই হবে। এই রক্তগুলো এখানে সংগ্রহ করা হবে ঢাকা মেডিকেলের ব্লাড ট্রান্সফিউশনে। এছাড়া আমাদের বিএমইউর আইসিইউ আমাদের প্রস্তুত আছে। সো আমাদের দিক থেকে প্রস্তুতিটুকু যথেষ্ট আছে। এখন আসলে বাকিটুকু সৃষ্টিকর্তার উপর আসলে নির্ভর করে। চিকিৎসাগতভাবে আমরা সব রকম প্রস্তুতি আমাদের আছে। এই আজকের মতো আমরা এটুকু আপনাদের জানাতে যাচ্ছি। আমরা আবার আপনাদেরকে জানাবো কি ছয় থেকে আট ঘন্টা পরে যদি কোনো ডেভেলপমেন্ট আমাদের হয়, যে আপনাদের সঙ্গে শেয়ার করার মতো, জাতির সঙ্গে শেয়ার করার মতো আমরা শেয়ার করব।
রক্তের যে বিষয়টা, কোন রক্তটা বেশি প্রয়োজন?
আমাদের এখানে বাচ্চাদের গ্রুপিং গুলো করা হয়েছে, চারটা গ্রুপই লাগবে, বাট বেসিক্যালি নেগেটিভ যারা তাদের কয়েকজন থাকলেই চলবে, বাকিগুলো সাফিসিয়েন্ট ডোনার আছে। আমরা বলছি যে আটাত্তর জন রোগীর জন্য এখানে সব মিলেও ঢাকা শহরে আসলে একশো জনের বেশি এই মুহূর্তে ডোনারের প্রয়োজন নেই। অতএব আপনারা বুঝতে পারছেন যে আসলে যথেষ্ট ডোনার আছে। অতএব আসলে ডোনার অনেক বেশি আসলে বরঞ্চ আসলে ম্যানেজ করা আমাদের জন্য কঠিন হয়।
আমরা স্যার অলরেডি
টোটাল হস্তান্তর হয়েছে এখান এই হাসপাতাল থেকে দশ জন, সিএমএইচ থেকে আট জন, আর ইউনাইটেড থেকে একজন, ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন।
স্যার, লাশ শনাক্ত করা যায়নি এখনো, কতজন আছে এরকম?
ছয় জন বলেছি আমরা, ছয় জনকে ছয় জনের মৃতদেহ শনাক্ত করা যায়নি যাদের ডিএনএ নেওয়া হয়েছে, আর একটিকে মৃতদেহ কিনা দেহাবশেষ বলা হবে, উত্তর আধুনিক থেকে যেটা নেওয়া হয়েছে সেটি নিশ্চিত করা হয়নি, ওটা নিশ্চিত করা হলে সেখান থেকেও স্যাম্পল নেওয়া হবে।
অন স্পট কতজন মারা গেছে এই কোনো এরকম?
এইভাবে আমরা বলতে পারবো না, হাসপাতাল থেকে অনস্পট তো আসলে আমরা রেস্কিউ করিনি। আমাদের এখানে যেটা আমরা বলছি ব্রড ডেড যেটা বলছি সেটাকে বলবেন অনস্পট বলতে পারেন আপনারা। সেই হিসেবে ব্রড ডেড সিএমএইচ এ ছিল এগারো জন, ইউনাইটেডে একজন, আমাদের এখানে একজন, ঢাকা মেডিকেলে চারজন পাঠানো হয়েছে, তার মধ্যে ওখানে যাওয়ার পরে একজন। অতএব আমরা এই কয়জনকে ব্রড ডেড বলতে পারি। আর যেটাকে আমরা বললাম উত্তর আধুনিক, সেটাকে আসলে আপনার ব্রড ডেড বলতে পারেন, যদি এটা আদৌ ডেড বডি হয়ে থাকে সংকেত।
স্যার, আটাত্তর জন।
সব মিলে ভর্তি আটাত্তর জন আমরা বলেছি।
স্যার, এই আটাত্তরের মধ্যে কি সবাই শিশু নাকি এখানে বয়স্করাও আছে?
বয়স্ক আমাদের এখানে এবং ঢাকা সিএমএইচ এ তো আসলে রেস্কিউ যারা করেছেন, যারা ছিলেন, অংশগ্রহণ করেছেন উদ্ধারকারী দলে, সেখানে সাধারণ উদ্ধারকর্মী, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, ওনারা ওইখানে আছেন, শিক্ষক, অথবা এখানে মূলত ওইখানে বেশ বয়স্ক, এখানে মাত্র দুইজন বয়স্ক ছিলেন, তার মধ্যে একজন আসলে মৃত্যুবরণ করেছেন আর গত গত রাতে, যিনি শিক্ষক শিক্ষিকা ছিলেন স্কুলের।
স্যার, আমরা যেটা জানতে পেরেছি যে হচ্ছে যে যারা স্বজনরা আছেন লাশ রিসিভ করার ক্ষেত্রে তারা হচ্ছে
এটাকে ভোগান্তি না বলে দয়া করে একটু আপনারা আপনারা দয়ালু হন তাদের প্রতি, ভোগান্তি না, এটা জাস্ট আমরা তেমন কোনোভাবেই কোনো জাস্ট সাধারণ ফর্মালিটি, যেহেতু এটা একটা বড় ধরনের জাতীয় ঘটনা, যেই ন্যূনতম যে তথ্যগুলো না থাকলে আবার জাতি বা আপনারা বিভ্রান্ত হবে, সেটুকু তথ্যই রাখা হচ্ছে, কোনোভাবেই কাউকে ইয়ে করা হয়নি। এবং আমরা যতজন এসছে সবাইকে হস্তান্তর করা হয়েছে, হয়তো তথ্যগুলো সংগ্রহ করতে হচ্ছে, কারণ যেন এটা আমাদের আপনাদের বা সবার সঙ্গে সঠিক তথ্যটা এইটার জন্য, আর কিছু না।
আশঙ্কাজনক কতজন এখন?
আমাদের এখানে আইসিইউতে এই মুহূর্তে পাঁচজন আছে, তার মধ্যে ভেন্টিলেট করা আছে তিনজন, দুইজন।
এখন পর্যন্ত অনেক ফ্যামিলি মেম্বার তাদের স্বজনদের জন্য বিভিন্ন হাসপাতালে দৌড়াচ্ছে, এক্ষেত্রে তাদের জন্য কোনো মেসেজ দিবেন কিনা?
আচ্ছা, কারেকশন দরকার নেই। আমরা লিস্ট
বার্নে আসবে নাকি সিএমএইচ এ যাবে নাকি কুর্মিটোলা যাবে, কোথায় যাবে তারা?
আমাদের প্রত্যেক জায়গায় কারা কে কোথায় আছে এই তালিকাটা পাবলিক ডোমেইনে আছে। হ্যাঁ, সো আত্মীয় স্বজনরা হয়তো ওনারা ওইটা ওই জায়গাটা অ্যাক্সেস করেননি, ওনারা আমাদের এখানে এই সিএমএইচ এ যে দুই জায়গায় এই দুই জায়গায় তালিকা আছে, আমরা স্বজনদের রিকোয়েস্ট করবো তালিকাটা দেখে ওনাদের ওনাদের বাচ্চার যদি নাম দেখে নেন তাহলে ওনারা নিশ্চিত হতে পারবেন।
কোন হাসপাতালে কারা কারা ভর্তি আছে?
হ্যাঁ, তালিকা দেওয়া আছে যে কোন হাসপাতালে কারা ভর্তি, আমরা সেটাই বলছি। দুই হাসপাতালেই যারা ভর্তি আছে তাদের সম্পূর্ণ নামের তালিকা অন পাবলিক ডোমেন আছে। প্রশ্ন হচ্ছে তাদেরকে আমরা অনুরোধ করবো ওনারা যেন একটু জানার চেষ্টা করেন।
ফোকাল পয়েন্ট বা সেন্ট্রাল পয়েন্টের কোনো নাম্বার বা কোনো জায়গা হাসপাতালে এই দুর্ঘটনার জন্য সরাসরি যোগাযোগ।
আমরা গতকালকে একটা নাম্বার দিয়েছিলাম, হ্যাঁ গত আমরা গতকালকে একটা নাম্বার দিয়েছি, আমরা কিছুক্ষণ পরে এটা যেহেতু চারটা হসপিটালে এখন ভর্তি আছে, আমরা একটা ফোকাল নাম্বার আপনাদের দিয়ে দিব।
গতকালকে একটা নাম্বার দেওয়া আছে।
এই মুহূর্তে যেটা আছে আপনারা বার্নের নাম্বারে ফোন করলেও ওনাদের কাছে বাকি জায়গার ভর্তি তালিকা আছে, অতএব ওই গতকালকে দেওয়া নাম্বারে আপাতত যোগাযোগ করেন, আমরা ইতিমধ্যেই কোঅর্ডিনেটেড ভাবে বাকি নাম্বার দিয়ে দিব আপনাদের।
যতজন মারা গেছে তাদের ভিতরে শিশু কত?
এক যতজন মারা গেছে তার মধ্যে দুই এক দুই দুইজন বাদে সাতাইশের মধ্যে পঁচিশ জন শিশু, একজন পাইলট, আরেকজন আমরা এইমাত্র এখানে বললাম এখানকার শিক্ষিকা।
ওকে।